আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেহরিন, রাইট? আমি সায়রা, ফাহাদের ওয়াইফ। তুমি ফাহাদের এক্স, তাই না?
সায়রা, তুমি তুমি এই বাসায়?
কেন, আমার কি আসা নিষেধ?
না না, নিষেধ হবে কেন? আমি জানলে তো আমি গিয়ে তোমাকে নিয়ে আসতাম।
তুমি নিয়ে আসলে তো তুমি নিয়ে আসতে, আমাকে একা একা আসতে হতো?
আর এসো এসো।
রে ফাতিমা।
আম্মা, আহ, সায়রা তোমাদের বৌমা।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি তোমারে দেখার জন্য আমার আমি বুঝাইতে পারতেছি না। মাশাল্লাহ, রাজকুমারী আমার ঘরে আসছে। কি সুন্দর একটা মানুষ, চোখ দুটা কি সুন্দর, চোখের মধ্যে কত মায়া, তীক্ষ্ণ নাক, বংশীয় ঘরের মেয়ে যে দেখলেই বোঝা যায়। হাসিটা কত নিষ্পাপ। হ্যাঁ, আমার সোনার টুকরা ছেলে একটা রাজকুমারী বিয়ে করছে। তোমার আসো তো একটু জড়াধরি মা। আরে আমি যে কতটা খুশি হয়েছি আমি তোমার বইলে বোঝাতে পারবো না। তোমার কোথায় বসাবো? আমার ঘরে বসাবো?
আ- আম্মা।
আই আকবর, একটা মিনিট, ওই ব্যাগগুলো দাও। হ্যাঁ, একটু রাখো। মা, এগুলো আপনার জন্য ছোট্ট গিফট।
আরে আমার জন্য তো তুমি সবচেয়ে বড় উপহার মা।
হুম,
তুমি আমার ঘরে আসছো আমি বুঝাইতে পারবো না। এগুলো এত কিছু না আনলেও পারতাম মা।
আপনি খুলে দেখেন, আশা করি আপনার ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে, তুমি আনছো না, আমি ঠিক বুঝাইতে পারতেছি না আমি যে কতটা খুশি হয়েছি। ফাতিমা। কে আসছে ভাবি? ফাতিমা, এই যে আমার ঘরে তো রাজকুমারী চলে আসছে। আরে আমার সোনার টুকরা ছেলের বউ, দেখছস?
ও, ওই যে ডিভোর্সি ফুপুটা, রাইট? যেই বাসায় থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
তোর রুমে যা, আমি চা নাস্তার ব্যবস্থা করি।
আমি আমি নিয়ে যাচ্ছি, এসো।
কি খাবা? লেবুর শরবত খাবা?
হ্যাঁ শিওর।
আচ্ছা।
আপা, তাহলে আমি নিচে চলে যাই। হ্যাঁ, যে লাগেজটা আর এই যে গিফটটা এখানে আছে। হ্যাঁ।
হুম হুম হুম।
আহ, এসো।
ফোন দেখে এদিক।
যা যা যাও মা। লেবুর শরবত খাবা?
হ্যাঁ শিওর।
ফাতিমা, মন খারাপ করে ফেলাইছস।
ফুপিকে তোমার এইসব কথা কেন বলার দরকার ছিল বলো তো?
তোমার এক্স তো দেখতে ভালোই।
তোমার উচিত হয়নি ফুপিকে এসব মানে এইভাবে বলাটা।
যা সত্যি তাই বলছি।
সাইরা, সত্যি কথা সবসময় সব জায়গায় বলতে হয় না, এটা উচিত না।
ফাহাদ, আমি মিথ্যুক না তোমার মতো।
আমি কি মিথ্যা বললাম?
তুমি যে বললা তোমার মা অসুস্থ, তোমার মা তো দিব্যি সুস্থ।
মা অসুস্থ ছিলেন, এখন একটু বেটার ফিল করছেন এই।
আমি বোকা না।
মানে?
যেই ছেলে মায়ের ফোন ধরে না, কেটে দেয়, সে আসছে মাকে দেখতে।
সাইরা প্লিজ।
ফাহাদ প্লিজ, তুমি এখানে কেন আসছো সেটা আমি ভালো মতো জানি। তুমি এখানে তোমার মায়ের জন্য আসো নাই, তুমি এখানে আসছো তোমার এক্সের জন্য।
এই যে ছোট নবাবের বউ নবাবজাদি, বাসায় আমার বৌমা আসছে। আপনার হাতে যে রান্নার জাদুটা আছে না, ওই জাদুটা একটু দেখান। যে এই জাদুর রান্না খেয়ে আমার বাসার সবার অতীতের স্মৃতি মনে পড়ে গেছে, কারো দাদির হাতের রান্নার কথা মনে পড়ে গেছে, সেই জাদু দিয়া আমার নতুন বৌমার পুরনো স্মৃতি মনে করায় দেন, পারবেন না?
জি আম্মা।
কথায় কথায় জিয়াম্মা জিয়াম্মা করেন কেন? জানেন না অতিভক্তি চোরের লক্ষণ?
জি।
আর শোনেন, আমার বৌমা কিন্তু বংশীয় ঘরের মেয়ে, বাংলায় বলে কোটিপতির মেয়ে। তারা ঝাল বেশি খায় না, মশলা বেশি খায় না। ঝাল বেশি দিবেন না, মশলা বেশি দিবেন না, মনে থাকবে?
জি।
চেহারাটা এরকম বাংলার পাস বানায় রাখছেন কেন? চেহারাটা ঠিকঠাক করেন, ঘরে নতুন বউ আসছে।
আপনি কি জানেন আমি আপনার মুখে মা ডাক শোনার জন্য মাকে জড়িয়ে কত রাত কান্না করেছি।
অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমার ভুলের কোনো ক্ষমা নেই।
তুমি ফাহাদের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছো না?
আসলে ফাহাদ না আগে অন্য একটা মেয়েকে পছন্দ করত, আমাদেরকে বলেও ফেললো। তারপরে কি হলো জানি না, হঠাৎ করে একদিন এসে বলে যে বসের মেয়েকে বিয়ে করবে।
আমাদের গল্পগুলো অল্প থেকে ডানা ভেজায়।